আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে মামু সাইন দেখেন আমাদের একটা goriber iPhone দেখতে পাচ্ছেন লিনেক্স ব্র্যান্ডের। আর এই ফোনটা হচ্ছে L X four G plus. আর এই ফোনটা তোমরা পেয়ে যাবেন তিন জিবি র্যাম থাকছে, বত্রিশ জিবি রোম থাকছে এই ফোনটাতে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা আটের পুরো ভিডিওটা দেখবেন। এখানে দেখেন প্লে স্টোর সাপোর্ট রয়েছে। আর এখানে কিন্তু অলরেডি আমরা অনেকগুলো অ্যাপস এবং গেমস নামাই ফেলছি। দেখেন এখানে বিকাশ, নগদ, রকেট, নেক্সাস পে রয়েছে, এখানে ক্যান্ডি ক্রাশ গেমস রয়েছে। দেখেন এখানে কিন্তু আমরা আরেকটি গেমস নামাই ফেলছি। আর এই ফোনটাতে কিন্তু ইউটিউব চলবে একবারে পানির মতো। দেখেন যদি আমি ইউটিউবটা আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, দেখেন আমি ইউটিউবে সার্চ করলাম, এরপরে হচ্ছে যদি আমাদের জান্নাত টেলিকমের ভিডিওটা কিন্তু চলে আসছে। দেখেন আর এটা কিন্তু ভিম্যাক্স এর একটি ফোন। দেখেন এখানে আপনারা
কথা ক্লিয়ার শোনা যায় আম্মু? আচ্ছা ঠিক আছে আম্মু, রাখলাম। আর এই ফোনটাতে আপনার three point five inch touch display রয়েছে, দেখেন স্ক্রিনে কিন্তু টাচ কাজ করে। আর এই ফোনটাতে আপনার চার হাজার এমএএইচ এর ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন। আর ফোনটার বিস্তারিত আলোচনা করবো, আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। প্লে স্টোর সাপোর্ট রয়েছে, এখানে কিন্তু অ্যাপস কিন্তু অলরেডি নামানো হয়ে গেছে আমাদের।
দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার ইউটিউবটা চালাইতে পারবেন এবং খুব ফাস্টলি কাজ করে, মাঝে মধ্যে একটু ল্যাগ করে।
এখানে।
ব্যবহারের মাধ্যমে এই ফোনটা কিন্তু আপনার সাথে মানিয়ে নেবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার ইউটিউবটা চালাইতে পারবেন। এরপর দেখেন এখানে তো আমি টিকটকে চলে আসি, এখানে টিকটকটা দেওয়া হয়েছে, ফেসবুকে অ্যাপস রয়েছে। তো টিকটকও কিন্তু খুব সুন্দর চলতেছে, দেখেন পানির মতো চলতেছে, কোনো প্রবলেম হচ্ছে না। খুব সুন্দরভাবে কিন্তু আপনি এটা চালাইতে পারবেন এবং সাউন্ডটা কিন্তু খুব সুন্দর। এবং এখানে টর্চ লাইটের জন্য একটা আলাদা অ্যাপস দেওয়া হয়েছে দেখেন। আর এখানে কিন্তু ক্লিক করলে টর্চ লাইট জ্বলবে খুব সুন্দরভাবে। উপরের দিকে টাচ ডিসপ্লে পেয়ে যাবেন, নিচে দিকে কিবোর্ড রয়েছে, পিছনে ফাইভ মেগাপিক্সেল, সামনে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে। এখানে কিন্তু আইফোনের ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবেন, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, এখানে কিন্তু হেডফোন জ্যাক থাকছে না। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা লিনেক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে L X four G plus. দেখেন আর এই ফোনটা হচ্ছে তিন জিবি র্যাম পেয়ে যাবেন, বত্রিশ জিবি রোম থাকছে এই ফোনটাতে। আর এই ফোনটা স্মার্ট অ্যান্ড্রয়েড বাটন ফোন। আর এই ফোনটা আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে দুটি কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে গ্রিন আর হচ্ছে ব্ল্যাক। তো আমাদের হাতে গ্রিন কালার ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া হচ্ছে আমরা একটু দেখে নিব। তো দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো three point five inch display রয়েছে, চারশো আশি এক্স তিনশো বিশ পিক্সেল রয়েছে। এখানে স্মুথ মাল্টি টাচ প্যানেল রয়েছে, ডুয়েল সিম স্ট্যান্ডবাই রয়েছে, hybrid nano SIM plus S D card slot রয়েছে। এখানে কোয়াড কল প্রসেসর রয়েছে, তিন জিবি র্যাম প্লাস বত্রিশ জিবি রোম থাকছে এই ফোনটাতে। তেত্রিশশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাব, ফাইভ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পেয়ে যাব, প্লাস ফ্রন্ট ক্যামেরা রয়েছে ফাইভ মেগাপিক্সেল, উজ্জ্বল টর্চ লাইট পেয়ে যাব। নেটওয়ার্ক রয়েছে দেখেন two G, three G, four G support রয়েছে, L T E, type C charging port পেয়ে যাব, WiFi, hotspot, Android operating system রয়েছে, কল রেকর্ডিং পেয়ে যাব। আর এই ফোনটা হচ্ছে বেঙ্গল গ্রুপের একটি ফোন। আর এখানে দেখেন তিনশো পঁয়ষট্টি দিনের এলসিডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং একশো আশি দিনের চার্জার অ্যান্ড ব্যাটারি রিপ্লেস পেয়ে যাবেন, এক বছর ফোনের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে কিন্তু শর্ত প্রযোজ্য রয়েছে। আর এই পাশে আমরা পেয়ে যাবো দেখেন ফেসবুক অ্যাপস রয়েছে, ইউটিউব, প্লে স্টোর, গুগল, তারপর হচ্ছে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ পেয়ে যাবো, গুগল ম্যাপ রয়েছে, টিকটক, মেসেঞ্জার রয়েছে। দেখেন তো এটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা Unboxing শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের পলিটা কাটা হয়ে গেল। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের বক্সটা চলে আসলো এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটি ফোন দেওয়া হয়েছে এখানে। আর লিনেক্স ব্র্যান্ডের ফোনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন আইফোনের ডিজাইনই কিন্তু আমরা এই ফোনটি পেয়ে যাবো। পিছনে ম্যাট ফিনিশের গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যাবো দেখেন। আর এই ফোনটা আপনারা পেয়ে যাবেন বক্স শেপে। দেখেন খুব সুন্দর ডিজাইন এই ফোনটি করা হয়েছে, তাই ফোনটা রেখে দিব। বক্স ফোনে কি কি আছে আমরা একটু দেখে নেবো। দেখেন এখানে প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জার রয়েছে, এরপরে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। এরপরে দেখেন এখানে একটি রিজেক্টর পিন রয়েছে, যদি আমি পিনটা খুলে নেই, যেহেতু আমাদের সিমটা খুলতে হলে কিন্তু এই পিনটা প্রয়োজন হবে, আমি রেখে দিলাম। আর এই বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে লিনেক্স ব্র্যান্ডের একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, যেটাতে হচ্ছে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এখানে একটি হটলাইন নাম্বার রয়েছে, আপনার হটলাইন নাম্বারে যোগাযোগ করে কাঙ্ক্ষিত সেবাটা নিতে পারবেন। যেখানে কাস্টমার কেয়ার আছে সেখান থেকে ফ্রি সার্ভিস এই ফোনটার জন্য আপনারা নিতে পারবেন। তো আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে আমরা পেয়ে যাবো একটি টাইপ সি চার্জার। তো এখানে যেহেতু বাটন ফোনে তেত্রিশ এমএএইচ এর ফিক্স ব্যাটারি রাখা হয়েছে, তো আমি এখানে যদি একটু দেখে নেই, দেখেন এখানে আমরা পেয়ে যাবো ডাইরেক্ট তারের মাধ্যমে একটি টাইপ সি চার্জার। তো এখানে চাইলে কিন্তু কোম্পানি কেবল এবং চার্জার আলাদা আলাদা করে দিতে পারতো। তো এখানে কিন্তু ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ সি চার্জারটি দেওয়া হয়েছে, তো আমি চার্জার রেখে দিব। এরপরে দেখেন আমাদের ফোনে চলে আসে। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু আইফোনের ডিজাইনে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা পেয়ে যাবেন, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নেব। দেখেন খুব সুন্দরভাবে এখানে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি টাচ ডিসপ্লে রয়েছে এখানে। দেখেন এরপর আমরা সাইডে চলে যাব। এখানে আমরা পেয়ে যাবো power button, volume minus, volume plus, মাঝখানে কিন্তু একটি রিসেট বাটন রয়েছে। দেখেন একটি ছিদ্র রয়েছে। তো আমি ফোনটা ওপেন করবো, সেক্ষেত্রে আমাদের পাওয়ার বাটনটা চেপে ধরবো। দেখেন পাওয়ার বাটনটা চেপে ধরলে কিন্তু আমাদের ফোনটা ওপেন হয়ে যাচ্ছে এবং লিনেক্স লেখা কিন্তু চলে আসছে। নিচের দিকে আমরা কিন্তু বটম স্পিকার পেয়ে যাবো এবং এখানে কিন্তু ইয়ার স্পিকার দেওয়া হয়েছে। এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু ভালো পেয়ে যাবেন আপনারা। তো দেখেন এখানে কিন্তু মাল্টি টাচ রয়েছে, এখানে টাচটা খুব সুন্দরভাবে কাজ করে। যেহেতু থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি ডিসপ্লে রাখা হয়েছে, টাচ ডিসপ্লে, দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাচটা কাজ করে এবং নিচের দিকে বাটন পেয়ে যাবেন। আর উপরের দিক থেকে কিন্তু আপনারা চাইলে এখানে ব্রাইটনেস কমাইতে পারবেন। দেখেন আমি এখানে একটু ব্রাইটনেসটা কমাই দিলাম। আর এইখানে কিন্তু আপনারা অনেকগুলা ফিচার রয়েছে। এখানে অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া হয়েছে, যেহেতু এখানে ফ্ল্যাশ লাইট, তারপর হচ্ছে হটস্পট, তারপর হচ্ছে টর্চ লাইটের অ্যান্ড্রয়েড ভার্সনে যা যা দেওয়া থাকে আপনারা কিন্তু এই বাটন অ্যান্ড্রয়েডে কিন্তু সবকিছু পেয়ে যাবেন। এরপরে আমি ওয়াইফাইটা একটু কানেক্ট করে নিব। এখানে দেখেন আমি যদি সেটিং এ চলে যাব, এরপরে নেটওয়ার্কে চলে যাব, আমি যদি ওয়াইফাইতে চলে যাই, ওয়াইফাইটা ওপেন করে দিব।
দেখেন আমাদের ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেল। এরপর আমি ব্যাগে চলে আসি। তো এখানে কিন্তু আমরা অলরেডি অনেকগুলো অ্যাপস ইনস্টল করেছি। দেখেন আমাদের ওয়াইফাই কিন্তু অলরেডি কানেক্ট করা আছে। এখানে আপনারা কি কি অ্যাপস ব্যবহার করতে পারেন দেখেন, এখানে ফেসবুক, টিকটক, ইউটিউব রয়েছে, ক্রোম ব্রাউজার রয়েছে, কিন্তু এখানে আলাদাভাবে ম্যাপ রয়েছে দেখেন। এরপরে হচ্ছে এখানে ক্যামেরা পেয়ে যাবেন, এখানে সাউন্ড রেকর্ডিং অ্যাপস দেওয়া আছে আলাদাভাবে, calendar, calculator, play store support রয়েছে এই ফোনটাতে, বাংলা কিবোর্ড, তারপর হচ্ছে ইমো, বিকাশ, নগদ অ্যাপস রয়েছে, রকেট অ্যাপস রয়েছে, নেক্সাস পে রয়েছে। দেখেন আমি কিন্তু অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য এইটা ইনস্টল করেছি। এখানে কিন্তু আমরা দুটি গেমস ইনস্টল করেছি, একটি হচ্ছে ক্লাস ক্যান্ডি আর একটা হচ্ছে দেখেন এখানে বাচ্চাদের একটি গেমস রয়েছে, খুব সুন্দর একটি গেমস। হোয়াটসঅ্যাপ অ্যাপস ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে কল রেকর্ডিং এর জন্য কিন্তু আমরা আলাদা একটি অ্যাপস ইনস্টল করেছি এখানে। এখানে আপনার যেহেতু তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম থাকছে এই ফোনটাতে, সেক্ষেত্রে আপনার মোটামুটি অনেকগুলো অ্যাপস ব্যবহার করতে পারবেন, খুব সুন্দরভাবে স্মুথলি ব্যবহার করতে পারবেন। দেখেন যদি আমি ইউটিউবে চলে যাই, তো এইখানে হচ্ছে ইউটিউবটা কিন্তু চলে আসছে, দেখেন ফার্স্টলি চলে আসছে এবং খুব সুন্দর এই টাচটা কিন্তু কাজ করে, যেহেতু ডিসপ্লে টাচ এবং বাটন রয়েছে। সেক্ষেত্রে যদি আমি আপনাদের একটি ভিডিও দেখাই, আমাদের চ্যানেলের ভিডিও দেখেন।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমাদের একটা রিভো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছি, নিউ একটি ফিচার ফোন, আর ফোনের মডেল হচ্ছে আর টোয়েন্টি ফোর জিরো ওয়ান। আর এই ফোনটা খুব সুন্দর।
এরপরে দেখেন যদি আমি এখানে আমাদের মেন ভিডিওতে চলে যাই, যেহেতু এটা বাটন ফোন এবং এখানে কিন্তু একটু সময় লাগে, সেক্ষেত্রে মোটামুটি ফাস্টলি কাজ করে। দেখেন এখানে আমি ভিডিওতে চলে যাব। এখানে আমরা কিন্তু অলরেডি একটা ভিডিও ছাড়ছি দেখেন, আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু আপনার ভিডিওগুলো প্লে করে দেখতে পারবেন ইউটিউব থেকে। আর পিছন সাইডটা কিন্তু একটু গরম হয়,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমাদের একটা লিনাক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন, আর ফোনটা নিয়ে লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেল খুব সুন্দর স্মুথলি কাজ করে, পঁচিশশো এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, দুই হাজার ফোন কন্ট্যাক্ট সেট করতে পারবেন।
দেখেন এখানে কিন্তু খুব
করে কিন্তু স্পিকার একটি টর্চ লাইট রয়েছে, টর্চ লাইট জ্বালিয়ে দেখায় খুব সুন্দর আলো দেয় টর্চ লাইট এবং পাওয়ারফুল আলো রয়েছে। টর্চ লাইট তারপর অফ করে দিলাম। আর এই ফোনটার
এখানে কিন্তু খুব সুন্দরভাবে ইউটিউবের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমি এখানে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিলাম এবং একটা লাইক শেয়ার করে দিবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু আপনাদের নোটিফিকেশন বেল বাটনটা বাজিয়ে দিলে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। তো দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এই ফোনে ইউটিউব ব্যবহার করতে পারবেন এবং চালাইতে পারবেন। এরপর দেখেন এখানে কিন্তু যদি আমরা টিকটকে চলে যাই, এখানে কিন্তু টিকটক লাইট রয়েছে। আমি টিকটকে চলে যাবো আর টিকটকে কিন্তু ওপেন হচ্ছে। দেখেন
আমি আমি কি বিয়া করে ঘর জামাই থাকুম?
তুমি ঘর জামাই থাকলে আম্মুর একা একা তো কষ্ট হয় বাবা।
না বুঝে ঘর জামাই থাকে আমার দাদির কষ্ট হয় না।
যাবা কেনতে দাদির কষ্ট হলাইছে।
ওষুধ কথা বলি।
Welcome to Bangladesh. এই দেশে জন্ম নিয়ে তোমার অনুভূতি কেমন?
।
দেখেন এখানে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে টিকটক চালাইতে পারবেন ইজিলি ভাবে, ফেসবুক অ্যাপসটাও ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। এখানে ক্রোম ব্রাউজার রয়েছে, দেখেন আপনাদেরকে দেখা, এখানে কিন্তু গুগল ম্যাপ রয়েছে। যাদের ম্যাপের প্রয়োজন হয় তারাও কিন্তু এখানে গুগল ম্যাপ দেখে দেখে চলতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে কিন্তু এটা ওপেন হয় দেখেন। এরপরে আমি যদি আপনাদের আরো কিছু অ্যাপস রয়েছে দেখেন, এখানে হচ্ছে যদি আমি গেমসে চলে যাই, যদি আমি গেমসটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই, তো গেমসও আপনারা এখানে খেলতে পারবেন খুব সুন্দরভাবে। আর যাদের অ্যান্ড্রয়েড ফোন চালাতে সমস্যা হয় তাদের জন্য কিন্তু এই ফোনটি পারফেক্ট হতে পারে, যেহেতু অর্ধেক বাটন রয়েছে এবং থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি কিন্তু একটি ডিসপ্লে রয়েছে এখানে, টাচ ডিসপ্লে। ডিসপ্লেটা খুব সুন্দর টাচে কাজ করে। দেখেন আমাদের গেমসটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপর আমি গেমসটা খেলে আপনাদেরকে দেখাই, খুব সুন্দরভাবে কিন্তু আপনি এই গেমসটা খেলতে পারবেন। এবং দেখেন এখানে পপুলার একটি গেমস কিন্তু আমরা এখানে ইনস্টল করেছি, আর এই গেমসটা কিন্তু খুব সুন্দরভাবে খেলা যাচ্ছে। দেখেন দেখেন এখানে কিন্তু আমরা আপনাদেরকে এই গেমসটা খেলার মাধ্যমে দেখিয়ে দিলাম যে এই ফোনটাতে গেমস খেলা যায় কিনা, এবং এখানে কিন্তু স্মুথলি গেমসগুলো খেলা যায় খুব সুন্দরভাবে। দেখেন এখানে কিন্তু ফিচারগুলো খুব কাজ করে খুব সুন্দরভাবে, যেহেতু বাটন একটি ফোন সেক্ষেত্রে এখানে কিন্তু অ্যান্ড্রয়েড সাপোর্ট রয়েছে। তো দেখেন আমাদের এক পর্ব কিন্তু খেলা হয়ে গেল। এরপর আমি এখান থেকে বেরোয় চলে আসবো, আমি ডাইরেক্ট কেটে দিলাম। এরপর এখানে কিন্তু আরো একটি গেমস রয়েছে, দেখেন এখানে আপনারা চাইলে অনেকগুলা গেমস ইনস্টল করতে পারবেন, প্লাস হচ্ছে আরো অনেক অ্যাপস কিন্তু এখানে ইনস্টল করে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপরে দেখেন আমি যেটা কিপ্যাডে চলে আসি, কিপ্যাডটা কিন্তু খুব সুন্দর ডিজাইনে এই কিপ্যাডটি করা হয়েছে এবং স্মুথলি কাজ করে। যেহেতু অ্যাডজাস্ট কিপ্যাড করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু একটা চাপলে আরেকটা ওঠানোর সম্ভাবনা নাই। মাঝখানে বাটনে দেখেন সিলভার কালার ডিজাইনের দুটি বাটনের ডিজাইন করা হয়েছে। আর এই ফোনটা আপনারা একটু বক্স সিস্টেমে পেয়ে যাবেন। দেখেন সাইডে পেয়ে যাবেন হচ্ছে পাওয়ার বাটন, একটি রিসেট বাটন রয়েছে, ভলিউম মানে ভলিউম প্লাস। পিছনে আমরা পেয়ে যাবো আইফোনের ডিজাইনে একটি ক্যামেরা পেয়ে যাবো, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, নিচের দিকে লিনেক্স ব্র্যান্ডের লোগোটা রয়েছে। আর পিছনে কিন্তু আমরা ব্যাক প্যানেলে গ্লাস পেয়ে যাবো। আর এখানে কিন্তু উপরে একটি সুন্দর টর্চ লাইট রয়েছে। দেখেন যদি আমি টর্চ লাইট আপনাকে জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে আমরা উপর থেকে টান দিব, টান দিলে কিন্তু আমাদের টর্চ লাইট অপশনটা চলে আসবে। দেখেন এই যে টর্চ লাইট অপশনটা আমি দিয়ে দিলাম, আর টর্চ লাইট কিন্তু জ্বলতেছে এবং খুব সুন্দর আলো দেয়। তবে এখানে কিন্তু একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, প্লাস উপরে কিন্তু একটি টর্চ লাইট দেওয়া হয়েছে, যেহেতু দুটি লাইট কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আমি টর্চ লাইট অফ করে দিব। এরপরে সাইডে আমরা পেয়ে যাবো হচ্ছে সিম ট্রে। যদি আমি সিম ট্রে আপনাদের খুলে দেখাই, এখানে হচ্ছে আপনারা ডেডিকেটেড মাইক্রো সিম কার্ড পেয়ে যাবেন, যেখানে হচ্ছে দুটি সিম এবং একটি মেমোরি কার্ড ব্যবহার করা যাবে না। এখানে হচ্ছে যখন ব্যবহার করবেন তখন দুটি সিম কার্ড ব্যবহার করবেন, আবার যখন মেমোরি কার্ড ব্যবহার করবেন তখন একটি সিম একটি মেমোরি কার্ড ব্যবহার করতে হবে। যেহেতু ছোট একটি সিম ট্রে দেওয়া হয়েছে এখানে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অদল বদল করে এই সিমটা আপনারা সিম মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এরপর আমি নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে বটম স্পিকার রয়েছে, রিঙ্গের speaker, M M C microphone, type C charging port. আর এই ফোনটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ রয়েছে দেখেন। আর এই ফোনটা কিন্তু একটি ফ্ল্যাট সিস্টেমে করা হয়েছে, একটু বড় সড়ো রয়েছে, সেক্ষেত্রে আপনার কিন্তু এই ফোনটা ধরলে একটি ফিল দেয় দেখেন, এবং খুব সুন্দরভাবে এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন।
আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা। তো পাঁচ হাজার টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।